হুজুর হুজুর
ফোনটা নেন।
আচ্ছা ঠিক আছে,
ইনি প্রথমে এসে বলছিল অ্যাবলস সংস্থা থেকে আসছে।
আচ্ছা,
আমি একটু ভিডিও করছি আপনারা আসার বিশ মিনিট আগে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এখন মহিলা ছিল কয়েকজন, মহিলাদেরকে এসে বলছে যে কাউনিয়া যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
মহিলাদেরও সরাসরি আমাকে বলছে, ভিডিও করেও রাখছি, ইনি সহ ছিল।
আচ্ছা,
এখন ইনি এসে বলতেছে বারো কি পনেরো জনের সঙ্গে নাকি এখানকার কথা বলছে, মহিলা শুধু এসে বলতেছে যে কাউনিয়া যাবেন আপনারা, অটোতে যাবেন, যাওয়ারও টাকা নাকি দিবে, আসারও টাকা দিবে।
অ্যাম্বুলেন্স সংস্থা নিয়ে যাওয়া যাবে অ্যাম্বুলেন্স।
আমাদের কাউনিয়ার কি সংস্থা, এদের সংস্থার নামে অ্যাবলস না অ্যাটম একটা কি বলল, ওখানে যাবেন, এক ওখানে আপনাদের নামটা লিখবেন, নিজের নামটা দিবেন, নিজের মায়ের নাম দিবেন না, অন্য একটা যে কোনো বানাই নিজে অন্যের মায়ের নাম দিবেন, মহিলার, ওটা আর কি মায়ের নাম হবে। তা আমি ভিডিওতে বললাম যে নিজের মায়ের নাম কেন দিবে না, এটারও উত্তর দেয়নি ইনি। তারপর এনার যে অ্যাডলস নাকি সংস্থা, বললাম সংস্থার হেডকে ফোন দেন, আসতে বলেন।
ওর নামের একটা কল আসছে।
উনি উনি এখন বলে কোনো আমার সংস্থা নাই। তারপর আমাকে বলতেছে তুই কিন্তু খুব মানে তুই কিন্তু খুব বাড়াবাড়ি করছিস, আমার ভিডিওতে সব রেকর্ড আছে, আর কোনো কথা নেই।
হুজুর,
মানে প্রথমে বলল ইনি এনার ফুপির বাড়ি এসছে, আবার তৎক্ষণাৎ বলতেছে যে আমি সংস্থা থেকে এসছি, মানে দুই ধরনের কথা।
লাউড স্পিকারে দিয়ে কলটা।
এটা মিশা কথা। ধর্ম খ্রিস্টান ধর্মটা পুরোটাই মিশা কথার উপরে।
হ্যাঁ, মানে ইনি
আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে মিশা কথা,
এই যে কাউনিয়ে নিয়ে যাওয়ার কথা, ওইখানে
হ্যাঁ,
ধোকা প্রতারণা না হইলে হয় না।
এই কাউনিয়ে নিয়ে যে গোসল করাইতো এরা, খ্রিস্টান ধর্মের শুরু।
ওই টাকা দিয়ে
তারপর আরও বলছে চাউল দিবে, টাকা দিবে,
হ্যাঁ, ওই একই সেম সেম।
হ্যাঁ ওইটা ওইটা লোভ, লোভ লোভ
কার্ড দিবে, এসবও বলছে ইনি।
এখন শোনেন শোনেন, থাকেন, স্বীকার করছে।
ছাড়া তো ধর্ম প্রচার না। না, ওই তো মিশা কথা। উনি তো এখন বলতেছে খালা কাছে আসছে, আসলে
স্বীকার করছে তো
এই যে পাক, শোনেন, এই শোনেন, সবাই চুপ করুন।
যে এত মহিলাকে জিজ্ঞেস করছে
না না, এর সত্য কথা, এই যে পাক্কা খ্রিস্টান, এটা আমরা জানি।
না, সত্য কথা ও ধর্মে নাই তো আপনি কি বলবেন? ও বলবেন এখন তো।
ভাই, উনি তো বল
এই ভাই শোনেন, চুপ, একটা চুপ করেন। এই যে পাক্কা খ্রিস্টান আমরা এটা জানছি, তবা তাহলিল করা এটা উপরে লেভেল।
হ্যাঁ এটা আমার জানা আছে।
এর যেটা প্রধান খ্রিস্টান মহু, ওই এফিডেভিট পর্যন্ত করছে, জাস্ট এমনি দেখাইছে মানুষকে আমি এফিডেভিট, কিন্তু ভেতরে খ্রিস্টান। সেই খ্রিস্টান কিন্তু এও এই এই কিন্তু ঠিকানার বাজারে অনেকগুলো খ্রিস্টান বানাইছে, এখন এখানে শুরু করছে।
জি।
হ্যাঁ, ওই একই সুরত, যেই সিস্টেমে ওখানে ঢুকছে এই সিস্টেমে এখানে আসছে।
আমি পরশুদিন গেছিলাম চর একতায়।
আপনার এখানে।
আচ্ছা।